আব্বা, আমারে কিন্তু এবার বাইক কিনা দিতে হইবই। আমার সব বন্ধু বান্ধবের বাইক আছে, খালি আমারই নাই। তুমি কইতে পারবা আমার জীবনে কিছু দিছো? আমি আর কিছু জানি না, আমার বাইক লাগবো। আর তুমি কেমনে আনবা ওটা তোমার বিষয়।
বন্ধু, কেমন আছস?
দূর বেটা, আচ্ছরা, মাত্র বাইকটা ধুয়ে আনছি।
বন্ধু বান্ধবের মধ্যে সবারই বাইক আছে, খালি হাবিবের নাই।
ওর আবার বাইক?
তোরা দেখিস, তোর থেকে দামি বাইক আমি কিনা দেখাম।
তুই জীবনে দামি বাইক কিনতে পারবি না।
তুমি কি আমার বাইক কিনা দিবা না?
বাইকের দাম তো মেলা টাকা, আমি এত টাকা কই পাবো ক?
দরকার হইলে তোমার এই ভিটা বাড়ি বেচা দিবা, তাও আমার বাইক লাগবো। আর তুমি কেমনে দিবা ওটা তুমি জানো।
চাচা, আপনি বলে আমারে ডাকছেন?
শুনলাম তুমি নাকি বাড়ি কিনবা, আমি আমার এই বাড়িটা বিক্রি করবো।
কি কোন চাচা, আপনার শেষ সম্বলে ভিটা মাটিটা আপনি বেচা দিবেন?
কি করবো বাবা, পোলাটা জিদ ধরছে, হ্যাঁ নাকি বাইক কিনে দিতাম, লাইগা জমিটা বেচতে হইতাছে।
সামান্য একটা বাইকের জন্য আপনি এই বাড়ি বেচা দিবেন? এই নাও তোমার বাইকের টাকা।
কি কইতাছেন? আব্বা টাকা দিছে? আজকে এই বাইক কিনা ফেলামো। আব্বা কই? আব্বা, ওই আব্বা।
দাঁড়াও, কই যাইতেছো?
ঘরে যাইতাছি।
এই বাড়ি তোমার বাবা আমার কাছে বিক্রি করে দিছে।
কি কইতাছেন? বাড়ি বিক্রি করে দিছে মানে?
আর এই বাড়ি বিক্রির টাকা এই টাকাটা।
আমি আব্বার লগে দেখা করবো। আব্বা কই?
দেখা করে কি করবা? তোমার বাবাকে তুমি এত কষ্ট দিছো, শেষমেশ একটা বাইকের জন্য। এমন হাজারটা বাইক তুমি কিনতে পারবা। আজকে যদি তোমার বাবার কিছু হয়ে যাইতো, পাইতা তারে আর? শুধুমাত্র তোমার সুখের জন্য তোমার বাবা একমাত্র ভিটা বাড়ি হেটাও বিক্রি করে দিল, আর তুমি কিনা সেই বাবার লগে খারাপ ব্যবহার করো।
আমার বাইক লাগবো না, আমার আব্বার লগে আমার দেখা করতে দেন। আব্বা, আমি আর কখনো বাইকের লাগে কিছু কমু না, তুমি আছো এটাই অনেক আমার। আমি বাইকের লাগে কিছু কমু না আব্বা, তুমি আমার মাফ করে, মাফ করে দাও আব্বা।
সামান্য একটি বাইকের জন্য কখনো নিজের বাবা মাকে কষ্ট দিও না। এরকম হাজারটা বাইক তুমি কিনতে পারবে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা তুমি কিনতে পারবে না। বাবার টাকা নয়, বাবা থাকাটাই যথেষ্ট।